আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ মেহেরবানি ফজল করম যে আল্লাহ পাক আমাদেরকে এখন পর্যন্ত সুস্থ রেখেছে, এটা বহুত বড় নিয়ামত। তো ভাই, আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে অল্প দিনের একটা হায়াত দিয়ে দুনিয়াতে পাঠিয়েছেন। এই জিন্দেগি ক্ষণস্থায়ী জিন্দেগি, আর চিরস্থায়ী জিন্দেগি হলো আখিরাত। এই ক্ষণস্থায়ী জিন্দেগিতে মাত্র 60, 70, 80 বছর অথবা 100 বছরের একটা জিন্দেগি নিয়ে চলে আসে। আর আসার একটা সিস্টেম আছে ভাইয়া, আগে আমার দাদা আসছে, তারপর আমার বাবা আসছে, তারপর আমি আসছি, আমার পরে আমার সন্তানরা আসছেন। তো চিন্তা করে দেখুন, যাওয়ার কোনো সিরিয়াল নেই, যাওয়ার সময় কোনো সিস্টেম সিরিয়াল নাই। দাদার হাতে নাতি আর বাবার হাতে সন্তান চলে যাচ্ছে। যাওয়ার পরে আবার আপনাকে আমাকে রাখা হবে কোথায়? বাড়ির আঙ্গিনায়, ক্ষেতের কোনায়, বাঁশবাগানের নিচে, অথবা পারিবারিক একটা কবরস্থানে। আর সেই কবরস্থানটা আপনার আমার ঘর থেকে কতটুকু দূরে হবে? সর্বোচ্চ হাফ কিলোমিটার দূর, খুব একটা বেশি দূর না, ডাক দিলে শোনা যাবে। শুধু খালি তাই না, আপনার আমার একটা ভাই যদি আমেরিকায় থাকে, হাজার হাজার মাইল দূরে থাকে, তো মোবাইলের মাধ্যমে আমি সঙ্গে সঙ্গে 1 মিনিটের মধ্যে তার খোঁজ খবর নিতে পারবো, সে খেয়েছে নাকি না খেয়েছে, সুস্থ নাকি অসুস্থ। আর এমন এক দুনিয়ায় যাব, বাঁশবাগানের নিচে, বাড়ির আঙ্গিনায়, পাশাপাশি কোথাও যাব, এমন এক দুনিয়ায় যাব, আমি আমার মা বাবা ভাই বোন বন্ধু বান্ধব প্রতিবেশী আত্মীয় স্বজন যা আছে কারোর সঙ্গে আমার যোগাযোগ থাকবে না, সবার সঙ্গে আমার যোগাযোগ একদম বিচ্ছিন্ন হয়ে যাবে। তখন যোগাযোগ থাকবে আমার একমাত্র আল্লাহর সঙ্গে। আর আল্লাহর সঙ্গে যোগাযোগ ঠিক করে যাওয়ার জন্য আল্লাহ তাআলা এই হায়াত দিয়েছেন, 60-70 বছরের একটা হায়াত দিয়েছেন। এই 60-70 বছরের ভিতরে আমি আমার আল্লাহকে ভুলে গিয়ে আমি কত কিছুই না করতেছি, টাকা কামাইতেছি, গাড়ি করতেছি, বাড়ি করতেছি, কত সুন্দর কত কিছু করছি। এত কিছু করার পরে আমি আবার বাড়ির সামনে আবার নতুন করে সুন্দর একটা এরকম ফুলের বাগান করেছি, ফুলের বাগান করেছি। এই বাগানে বসে আমি বিকালবেলা আমি চা খাই, পেপার পড়ি, বন্ধুদেরকে নিয়ে একটু গল্প করি, সময় কাটাই। এটা আমার একটা পছন্দের জায়গা। তো আমি যেদিন মারা যাব, গ্রামবাসীরা আসবে আমাকে দাফন করার জন্য এবং কবর দেওয়ার জন্য। এখন গ্রামবাসীরা যদি আইসা বলে যে বাবা, আমার ছেলেকে যদি বলে, বাবা তোমার তো তুমি তোমার বাবার একমাত্র ছেলে, আর তোমার বাবার জন্য তো অনেক কিছুই করেছে। এক কাজ করো, তোমার বাবার এই জায়গাটা পছন্দ ছিল, এই বাগানে বসে সে চা খাইতো, পেপার পড়তো, আমাদের সঙ্গে গল্প করতো, অর্থাৎ এই বাগানটাতে অনেক সময় দিত তোমার বাবা। এই বাগানটা তোমার বাবার পছন্দের বাগান। এক কাজ করো, এই বাগানের মধ্যেই তোমার বাবার দাফনটা করো। আচ্ছা বলেন তো, আমার ছেলে রাজি হবে? আমার মনে হয় না, কখনো রাজি হবে না। বরং উল্টা বলবে যে না, এই বাগানটা নষ্ট করা যাবে না, এটা একটা সুন্দর জায়গা, সুন্দর পরিবেশ, এটা ভালো রাখতে হবে, এটা নষ্ট করা যাবে না। আচ্ছা চিন্তা করেন, আমার জন্য নাকি বাগান নষ্ট হয়ে যাবে, যে বাগান আমি করেছি আমার জন্য সেই বাগান নষ্ট হয়ে যাবে। এটাই না শুধু, এখানেই শেষ না, ঘর থেকে আমার পুত্রবধূ বৌমা চলে আসবে, আইসে বলবে না না না, কখনোই কাজ করা যাবে না। আমার সন্তানরা ঘর থেকে বের হয়ে আইসাই দাদার কবর দেখে ভয় পাবে, অর্থাৎ এই জায়গায় ওনাকে রাখা যাবে না, কোথায় রাখতে হবে? ওই পুকুরের কোনায় নিয়ে যাবে, অথবা ওই জংলায়, ওই বাঁশ বাগানের নিচে, অথবা ওই ক্ষেতের কোনায়, আর নয় আপনাদের যে পারিবারিক কবরস্থান আছে ওই কবরস্থানে নিয়ে যান। কথা কি সত্য না মিথ্যা? এটাই করবে ভাই। অথচ চিন্তা করে দেখুন, আমি কার জন্য কি করতেছি? আমি যার জন্য গাড়ি করলাম, বাড়ি করলাম, সারাটা জীবন আমি সারাটা জীবন মাথার ঘাম পায়ে দিলাম, শরীরে রক্ত পানি করে আমি গাড়ি বাড়ি করে সবকিছু পেয়ে গেলাম, অথচ আমাকে দেখে এখন ভয় পাবে, আমাকে এখানে রাখতেছে না, আমাকে রাখার কারণে তার পরিবেশ নষ্ট হয়ে যাবে। ভাই তাহলে আমি কার জন্য কি করতেছি? ও ভাই, দুইটা চোখ বন্ধ করে আমার কথাগুলি একটু চিন্তা করে দেখুন, যদি ভালো লাগে তাহলে আল্লাহর হুকুম মানা শুরু করুন, নবীর তরিকা চলা শুরু করুন। জীবনে বহুত কিছু করেছেন, এবার শুরু করুন। আর যদি আরেকটু মন চায় যে না, এই কথাগুলি অন্যরও দরকার, তাহলে একটু শেয়ার করে অন্যজনকে শোনার সুযোগ করে দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।